আসসালামু আলাইকুম। এই যে ব্লেন্ডারটা দেখতেছেন, এটা আমি নিছি রোজার সময়। এটা Nima Jaifan coffee and juice electronic blender, metal blade, original quality. এটা আমি ফেসবুকে একটা পেজে একটা অ্যাড দেখতেছিলাম, তারপর দেখি দামটা একটু কম আছে। তা আমি ভাবলাম যে দাম যখন কম আছে, এটা টু ইন ওয়ান, মানে এটা দুইটা কাজ হবে, তাই আমি একটা নেই। তারপর আমি একটা অর্ডার করলাম। অর্ডার করার পর দেখেন, আমি এটা নিচ্ছি অনেক দিন ভাবছি যে আমরা আমার এত টাকা নাই, একটা ছোটো যদি এক হাজার পঞ্চাশ টাকা দাম যদি পাই, তাহলে ছোটোখাটো জিনিসগুলো এটার আমি প্ল্যান করতে পারবো। পাঁচ হাজার টাকা দিয়ে কেনার মতন এখন সামর্থ্য নাই আমার, তো অনেক কষ্টের টাকা। তারপর এটা আমি নিচ্ছি। নেওয়ার পর এই যে একটা, তারপর এটা, আর কিছু নাই। নেওয়ার পর একদিন পেঁয়াজ দিছি, তারপর যখন সুইচটা দিছি অন বাটন, আপনার দুই মিনিট চালানোর পর পেঁয়াজটা তো হয় নাই, পেঁয়াজ এইখান থেকে একটা ধোঁয়া বেরোইছে যেখান থেকে, তারপর একটা পোড়া পোড়া গন্ধ বেরোইছে। তারপরে তার একবার দিব এই সাহসটা পাই নাই, কারণ যদি কোনো দুর্ঘটনা ঘটে এই জন্য দিতে পারি নাই। আপনারা কেউ এই পণ্যটা যদি ফেসবুকে দেখেন, কেউ নেবেন না। আমি চাই না আমি যেরকম ঠকছি আপনারা কেউ ঠকেন। ওরা অনলাইনে মানুষকে এভাবে ঠগাইতাছে। এটার ভিতরে মানে যে ইটা দেওয়া পাওয়ারটা, এটা মনে করেন কারেন্টে এক মিনিটের এক মিনিটও নিতে পারে না, মানে কারেন্টে একবার এই বাটনটা একবার চাপ দিয়া ছেড়ে দিতে হইব, দুই তিনবার চাপ দিলে এটা জ্বলা যায়। এক হাজার টাকা দিয়ে এটা কিনা আমি যদি এক একবারের বেশি ব্যবহার করতে পারি নাই, তাহলে আপনারা কেউ এটা কিনবেন না। আমি সবার উদ্দেশ্যে এইটা বলার জন্য ভিডিওটা করা। আমি যেরকম ঠকছি, আমি চাই না যে আর কেউ এরকমভাবে ঠকুক, কারণ আমাদের কষ্টের টাকা, আমি অনেক কষ্ট করে এটা কিনছিলাম আমার মার জন্য, এখন এটা ব্যবহার করতে পারে নাই। খুব দুঃখের বিষয়। খুব আশা করে কিনছিলাম যে ছোট ব্লেন্ডারটা এত কম দামে পাইতেছি। যাই হোক, জিরে জিরা না করা গেল, পেঁয়াজটা তো করা যাবে, পেঁয়াজ জুস, কিন্তু এটা চালানোই যাইতেছে না। কারেন্টে দিলে এটা নিজেদের ধোঁয়া বেরোয়। যদি একটা দুর্ঘটনা ঘটে কিছু হয়, তাহলে যারা বিক্রি করছে ওদের তো কোনো কোনো ক্ষতি নেই, ক্ষতি তো আমাদের। আমি এই জন্য এটা দেওয়ার আর সাহস পাইতেছি না। এইটা দেখেন যে ব্লেডটা যে দিচ্ছে, এই ব্লেড দিয়ে কোনো কিছু হওয়ার মতন কোনো মনে হইতাছে? আমি তাই না এটা দেখে বুঝতে পারছি যে এই ব্লেড দিয়ে কোনো কিছু তো কাটবো না, এই ব্লেড দিয়ে কোনো কিছু কাটবো? এটা কোনো ব্লেড, এটা কোনো ধার আছে? এটা এত মোটা। আচ্ছা, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।